কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। মা সরস্বতীর কাছে সমস্ত ছাত্রছাত্রীরা গিয়ে প্রাণ ভরে আশীর্বাদ নিক। তবে হ্যাঁ, আজ সরস্বতী পুজোর দিন আমাদের এখানকার ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে যে পুজো প্যান্ডেলে যাওয়াটাই বোধহয় সত্যি কঠিন বা মুশকিল হয়ে যাবে। এখন কিন্তু সকাল 9:30। তবে বাইরেটা দেখলে মনে হবে যেন কেবল সকাল হয়েছে, তার কারণ ভোরবেলার থেকে হচ্ছে বৃষ্টি। গতকাল এত ভালো ছিল, মানে ওয়েদারটা সুন্দর রোদ ছিল, হালকা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল ভেবেও যে আগামীকাল পুজোর দিনটা খুব ভালো কাটবে বা ছেলেদের নিয়ে স্কুলে যাব, মানে ছেলেদেরও দিনটা ভালো যাবে। আমার ছোট ছেলেটা ভীষণ এক্সাইটেড ছিল আজকের দিনটা নিয়ে। ও কিন্তু রাত্রে ঘুমোতে গিয়েও বারবার বলেছে, মা সকালবেলা কিন্তু তাড়াতাড়ি তুলে দেবে, স্কুলে যাব। সত্যি কথা, আমাদেরও ছোটোবেলায় এই সরস্বতী পুজোর দিনটা ভীষণ আনন্দের ছিল। আমরাও ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতাম, স্নান করে পুজোর ডালা সাজিয়ে নিয়ে স্কুলে যেতাম। সারা বছরের যেন এই দিনটার জন্য আমরা অপেক্ষা করতাম। সারা বছরের সবথেকে স্কুলের ভালো দিন এই সরস্বতী পুজোর দিনটা। আর সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই মানে এই ব্যাপারটাই যে সারা বছর যেমন তেমন পুজোর দিন আমরা সুন্দর সেজে গুজে স্কুলে যাব। কি করব বলো? দেখো বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। আমি কিন্তু ছেলেকে রেনকোট পরিয়ে দিয়েছি, কারণ ঘর থেকে স্কুলটা অনেক দূর, যেতে যেতে ভিজে যাবে। যদিও বা ও এখন স্কুলে যাবে না, যাবে আগে বন্ধুর বাড়ি, সেখানে গিয়ে অপেক্ষা করবে। যদি বৃষ্টি বন্ধ হয় তাহলে ও ওখান থেকে চলে যাবে, আমি পরে যাব বড় ছেলেকে নিয়ে। আমার বড় ছেলে এখনও ঘুমিয়ে আছে, ওকে এখনও তুলিনি। সত্যি কথা ভেবেছিলাম 9টার মধ্যে স্কুলে যাব, 10টার মধ্যে পুষ্পাঞ্জলি হওয়ার কথা, কিন্তু ঘরে বসেই 10টা বেজে গেছে। আমি তো এখনও স্নানও করিনি, বড় ছেলেকেও তুলিনি। জানি না যেতে পারবো কি না, আগে ছোট ছেলেকে পাঠিয়ে দিই, কারণ কি ও স্কুলের কাছাকাছি এগিয়ে থাক, যদি বৃষ্টিটা থামে তাহলে চট করে স্কুলে চলে যেতে পারবে।
সরস্বতী পুজোর দিন আগে কখনো কিন্তু এরকম হয়নি যে পুজোর দিনে বৃষ্টি। যাই হোক, ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি, তারপরে ঘরের সমস্ত কাজ টুকটাক করে সারলাম। এখন বাজে 12টা, কিন্তু 12টার সময়ও বৃষ্টি বন্ধ হয়নি। এই দেখো, এখনও কিন্তু সেই এক আধ ফোঁটা এক আধ ফোঁটা করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আমিও ধীরে ধীরেই কাজ করছি। কথার মানে স্কুলে যাব যে একটা আগ্রহ ছিল, সেটা তো এখন নেই। এই বৃষ্টিতে যাব কি করে? আর যেতে তো হবে অনেকটা পথ। তবে আমার ছাদের গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে একটু মানে শান্তির শ্বাস নিচ্ছে। পলিউশন তো ছিলই, গাছপালার পাতা ঠাতা সমস্ত কিছু ঢেকে গেছিলো। স্নান দান করে খানিকক্ষণ অপেক্ষা করলাম। এখন বাজে 1টা। 1টার সময় একটুখানি বৃষ্টিটা এখন থেমেছে। বড় ছেলেকে বললাম, বাবু তুই চলে যা, আমি আর যাব না। আমার ছেলে একা যাবে না, তাই ছেলেকে নিয়ে বেরিয়েছি। সকাল থেকে ওই তো বৃষ্টির ছিঁড়ি, তার মধ্যে রাস্তায় দেখো জল জমেছে হাঁটু পর্যন্ত। মানে ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়েছে, এখন মনে হচ্ছে সমস্ত বৃষ্টিটা বোধহয় রাস্তায়ই পড়েছে, এতটা জল হয়ে গেছে। আর বাইরের মৌসুমটা এত খারাপ, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, চারিদিকটা যেন মনে হচ্ছে কুয়াশায় ঢাকা, মানে একেবারেই আলাদা রকম। দেখো, জানি না, ঘর থেকে তো বেরিয়েছি, মানে স্কুলে গিয়ে কি হবে, আবার যদি বৃষ্টি নামে বা কিছু। যাই হোক, ছোট ছেলেটা চলে গেছে স্কুলে, ফোন করেছিলাম, ওর বাপি বললো যে হ্যাঁ চলে গেছে। আমারও আর মন মানলো না, আমিও চলে এসেছি স্কুলে, যে দেখি এই কাদা কাচরে বৃষ্টির মধ্যে আমার ছেলেটা, একে তো বাচ্চা মানুষ, আবার হয়তো কাদা ঠাদা মেখে ভিজে ঠিজে একাকার হয়ে যাবে, প্রচণ্ড ঠান্ডা কিন্তু। আমি শুধু ছেলেকে দেখতে আসলাম যে ছেলে আছে, মানে কি করছে ও, ও তো ছোট বাচ্চা। আর আমার বড় ছেলে সে তার বন্ধুদের সঙ্গে ঘুরছে। তবে এবছর কিন্তু স্কুলে একদমই ভিড় নেই, মানে কি বলবো, এতটা ভিড় থাকে সরস্বতী পুজোর দিন। আর এই গ্রাউন্ডে অনেক দোকানপাট, অনেক কিছুই কিন্তু লাগে বা অনেক সুন্দর হয় কিন্তু পুজোটা। আর ঝুলা টুলা এই এক আধটাই যা একটু বৃষ্টি থেমেছে তাই। ছেলেদের দেখে আমরা চলে এসেছি ক্লাবে, আমি আর ওর বাপি। কারণ কি এখানে আমাদের ক্লাবের যে সরস্বতী পুজোটা সেটা হয়। তো এখান থেকে আমরা কিন্তু ভোগ টোগ খেয়ে যাব। ভোগ খাওয়ার মতো আজকে অনেক জায়গা আছে, কিন্তু এই যে বৃষ্টি, বৃষ্টিতে সব কিছু দিয়েছে একদম নষ্ট করে। তো যে পরিমাণ পুজোতে ভিড় হওয়া দরকার সেই পরিমাণ কিন্তু ভিড় হয়নি। এই দেখো, এখানে লাইটটা এতটা তেজ করে দিয়েছে যে মায়ের মুখটা ভালো করে দেখাতে পারছি না, তবে প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। এটা আমাদের ক্লাবের পুজো। আর এখানে দেখো সবাই বসে আছে, এখানেও লোক কম, মানে যত লোক হওয়া দরকার তত লোক হয়নি। আমরা এসেছি একেবারে শেষ বেলায়, মানে পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি সমস্ত কিছুই হয়ে গেছে। এই যে সবাই ভোগ খেতে বসেছি এখন। আজকে ভোগে আছে খিচুড়ি, একটা মিক্স সবজি যাকে বলে লাবড়া, আছে পাঁপড়, একটা করে রসগোল্লা, চাটনি আর আছে পায়েস। তবে খিচুড়িটা আর সবজিটা এত ভালো হয়েছে, মানে কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের পুজোটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের পুজোর দিনটা মোটামুটি সবই বুঝতে পারছো, বৃষ্টি বাদলে একেবারে সমস্ত কিছু ঘটে দিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে রাধে রাধে।